নমস্কার, আমি PK, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাব উদয়নারায়ণপুরে 350 বছরের পুরনো একটি কালী পুজোতে, যেটা শিবপুর বারোয়ারি তলায় কালী পুজো। সেই শিবপুর বারোয়ারি তলায় কালী পুজো কিন্তু 350 বছরের পুরনো। এবং এই পুজোতে কি কি থাকছে, কি সাউন্ড থাকছে, সবটা কিন্তু ঘুরে দেখাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, ঠিক আছে? আরও একটা কথা বলে রাখি, এই পুজোটাতে কিন্তু মানুষের একটা আলাদা রকম উত্তেজনা, গোটা উদয়নারায়ণপুরবাসীর পক্ষে, বাসীর জন্য একটা আলাদা রকম অনুভূতি থাকে এই পুজোতে। এবং এই পুজোতে একটা সাউন্ড সিস্টেমের আছে, যেই সাউন্ডটা অর্থাৎ একটা মিউজিক, সেই মিউজিকে মেতে ওঠে এখানকার ইয়ং জেনারেশান থেকে শুরু করে ওল্ড জেনারেশান, সকলে কিন্তু এই মিউজিকের উপর মেতে ওঠে। তাই আপনাদেরকে আজকে এই পুরো ভিডিওটা এই মুহূর্তে তুলে ধরবো, কারণ পুজো প্রস্তুতি কিন্তু এই মুহূর্তে চলছে এবং এই পুজোতে কেন্দ্র করে কিন্তু একটা বিরাট বড় আনন্দ মেলার আয়োজন করা হয় প্রতি বৎসরের মতো। এই বছরও আশা করি একটা বিরাট আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। আর যতটুকু খবর পাওয়া যাচ্ছে, এই পুজো প্রাঙ্গণে কিন্তু 7 দিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান থাকছে। তার সাথে থাকছে আজকে শনিবার, এই শনিবার থেকে শুরু করে শেষ শনিবার পর্যন্ত, অর্থাৎ শেষ শনিবারে থাকছে কিন্তু বিরাট একটা অর্কেস্ট্রার আয়োজন এবং 4 দিন ব্যাপী থাকছে যাত্রাপালা। তো চলো পুজো মণ্ডপ থেকে শুরু করে কিভাবে প্রস্তুতি চলছে সমস্তটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। উদয়নারায়ণপুরের মধ্যে যে শিবপুরের সেই 350 বছরের পুরাতন যে শিবপুর বারোয়ারী কালী পুজো, সেই পুজো প্রাঙ্গণে এই মুহূর্তে প্রবেশ করছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এই পুজো কিন্তু প্রায় 350 বছরের পুরনো এই পুজো। আর এই মুহূর্তে আমরা কিন্তু মেন পুজো মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি। এখন বাজে প্রায় দুপুর 1:30। আর এই মুহূর্তে আমরা ঠিক পুজো মণ্ডপের সামনে ঢুকে পড়েছি। এখানে কিন্তু 4 দিনের ব্যাপক অনুষ্ঠান, 4 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই আয়োজনে থাকছে যাত্রা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বাচ্চাদের অনুষ্ঠান এবং আরও বিভিন্ন অনুষ্ঠান, 4 দিন ব্যাপী এই অনুষ্ঠান থাকছে। বন্ধ কর। এই মুহূর্তে আছি শিবপুর বারোয়ারি তলায়, বারোয়ারি কালী পুজো প্রাঙ্গণেতে দেখতে পাচ্ছ এই সেই শিবপুরের বারোয়ারি কালী মন্দির। আর এই মন্দিরের সামনে কিন্তু এই মুহূর্তে প্যান্ডেল সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকেই পুজো, আজকে শনিবার। এই শনিবার থেকে প্রায় 7 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান দিয়ে সাজানো হয়েছে বারোয়ারি কালী পুজোর এই অনুষ্ঠানটাকে। এবং তার মধ্যে থাকতে 4 দিনে বিভিন্ন রকমের যাত্রাপালা, এছাড়াও আরও বিভিন্ন ধরনের জাঁকজমক অনুষ্ঠানের আয়োজন। শ্মশান পুজো উপলক্ষে কিন্তু ব্যাপক আয়োজন করা হয়েছে শিবপুরের এই কমিটির পক্ষ থেকে। আর যত বেলা বাড়বে মানুষের ভিড় বাড়বে। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি শিবপুর বারোয়ারি তলায়, অর্থাৎ শিবপুর বারোয়ারি যে কালী পুজো মন্দির, সেই জায়গাটা দাঁড়িয়ে আছি। এদিকে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু খাবারের বিক্রির দোকান অলরেডি বসে গেছে। এদিকে আইসক্রিমের দোকান থেকে শুরু করে এদিকে আইসক্রিমের দোকান, এছাড়া এদিকে ফুচকা স্টল থেকে শুরু করে বিভিন্ন দোকানপাট কিন্তু বসেছে। আর অপর প্রান্তে একদিকে সাইডে কিন্তু এদিকটা দেখতে পাচ্ছ।
ঠিক বাঁদিকটায় বিভিন্ন ধরনের বিকিকিনি, বাচ্চাদের খেলার জিনিস থেকে শুরু করে সমস্তটাই কিন্তু এখানে এই মুহূর্তে প্রস্তুতি নিচ্ছে, কারণ সন্ধ্যে থেকেই কিন্তু ব্যাপক মানুষের আনাগোনা হয় এই এলাকাতে, প্রচুর মানুষজন আসে এই পুজোকে আনন্দ উপভোগ করতে। তো চলো, এই এখন তোমরা সকলেই জানো যে পুজো মানেই কিন্তু একটা বিশাল বক্সের একটা ডিম্যান্ড থাকে সেই এলাকায়। তো চলো কী কী বক্স সাউন্ড এসেছে সেটা একবার দেখে নেওয়া যাক। বিভিন্ন বিকিকিনিদের বক্স দেখানোর আগে দেখিয়ে দিই, এখান থেকে কিন্তু এই যে তোমরা পাবলিক চাট পাবে, অপর প্রান্তে একদিকে যেমন বিভিন্ন খাবার দাবারের দোকান, মোমো স্টল থাকছে, আইসক্রিমের স্টল, এই সাইডে সারিতে সারিতে ফুচকা থেকে শুরু করে জিলাপি স্টল, বিভিন্ন ধরনের কিন্তু তোমরা এখানে খাবারের সমস্ত জিনিসপত্র পাচ্ছ। আজকে কিন্তু পুজো যত বেলা বাড়বে তত থেকে কিন্তু মানুষের লোকজনের সমাগম কিন্তু বাড়তে থাকবে। আর হচ্ছে মেন আকর্ষণ এখনকার বর্তমান যুগে যেটা হচ্ছে, দেখতে পাচ্ছ বক্সের জন্য দুটো বড় বড় জেসিবি কিন্তু আনা হয়েছে। আর এখানে ভৈরব কি সাউন্ড বলে বা মিউজিক বলে একটি সাউন্ড এসছে, সাউন্ড সিস্টেম, যেটা তোমাদেরকে দেখাবো এই মুহূর্তে। এখানে কিন্তু যে পুজো, তার পুজোর সেট আপ কিন্তু এখানে চলছে, অর্থাৎ পুজোর উপলক্ষে যে বক্স, সেই বক্সের সেট আপ কিন্তু এখানে করা হয়েছে এটা প্যান্ডেলের মধ্য দিয়ে। এখান থেকে কিন্তু পুরো সাউন্ডটাকে মেনটেন করা হবে, দেখতে পাচ্ছ। আর এর সামনেই কিন্তু বক্সটা রয়েছে, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে সামনে দেখতে পাচ্ছ এখন কিন্তু সেট আপ চলছে, লাইটিং দেখে শুরু করে বিভিন্ন, দেখো কত পরিমাণে স্পার্ক লাইট মারা হয়েছে, অর্থাৎ স্কাইলাইট যেটাকে বলা হয়, সেই স্কাইলাইট থেকে শুরু করে প্রচণ্ড পরিমাণ কিন্তু সাউন্ড সিস্টেম আসছে এখানে কিন্তু। তাই সকলকে জানাই, এই যে বিভিন্ন ধরনের লাইটিংয়ের সিস্টেমের জন্য তাদের যন্ত্রপাতি কিন্তু এখানে তৈরি হচ্ছে, মানে হচ্ছে কি হচ্ছে না রেডি করা হচ্ছে, সেট আপ করা হচ্ছে। বিভি মিউজিক ময়না বলে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ বিভি মিউজিক ময়না বলে লেখা রয়েছে, দেখতে পেয়েছো? এই যে সেই মিউজিক সাউন্ড চলতে শুরু করে দেবে ঠিক আর কিছুক্ষণের পর থেকেই। তাই এলাকার যারা বক্স সাউন্ড প্রেমী মানুষ তাদেরকে জানাই সাদর আমন্ত্রণ, আপনারা আসুন। সন্ধ্যা হতে না হতেই কিন্তু শুরু হয়ে যাবে এখানে সেই একটা আনন্দ উৎসবের একটা পরিবেশ। ঠিক এই যে বক্স সাউন্ড সিস্টেম আছে, সাউন্ড সিস্টেমের পিছনে কিন্তু বারোয়ারি মন্দির তোমরা দেখতে পাচ্ছ। ওই যে পুজোর দিকে যাতে কোনো রকম নাচানাচি বা পুজোর দিকে কোনো রকম যাতে না অসুবিধা হয়, সেই কারণে কিন্তু একটা খুব সুন্দর পদক্ষেপ। পুজোটা যেখান থেকে হচ্ছে তার থেকে অনেকটা দূরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বক্স বসানো হয়েছে। আর এই বক্সের সামনে কিন্তু ব্যাপক পরিমাণ জায়গা রয়েছে, যাতে মানুষরা, যারা ছেলেপুলেরা আসবে, যারা সুন্দরভাবে এনজয় করতে পারে এই মিউজিক। কারণ এই মিউজিক এখন বর্তমান যুগে কিন্তু একটা বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে পুজো, বিভিন্ন পুজো প্রাঙ্গণেতে। তাই এই মিউজিকটাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষের সমাগম একটা হয়। তোমরা সকলেই জানো বিভিন্ন পুজো কেন্দ্রে কিন্তু বিভিন্ন পুজো কেন্দ্রে বিভিন্ন রকমের সাউন্ড আসে, আর সব সাউন্ডের কিন্তু ব্যাপক একটা উত্তেজনা থাকে যে কোন জায়গায় কোন সাউন্ডটা হবে। তো এখানে দেখতে পাচ্ছ বিভি মিউজিক ময়না এসছে, খুব সুদূর মেদিনীপুর থেকেই সাউন্ড এসছে। তো চলো তোমরা সকলে এসো এবং এই পুজোটা আনন্দ উপভোগ করো। তো আরও একবার সকলকে শিবপুর বারোয়ারি যে কালী পুজো, সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
সকলে আসো এবং এই পুজোকে উপভোগ করো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, এত বড় বড় ডিজি, না হলে কিন্তু এই সাউন্ড সিস্টেম চালানো দুষ্কর হয়ে পড়বে। দেখতে পাচ্ছ কত বড় বড় ডিজি রয়েছে এখানেতে। আর এই যে মেন পুজো প্রাঙ্গণ বলা যেতে পারে, পুজো প্রাঙ্গণ, এখনও প্রস্তুতি চলছে। তো সন্ধ্যা হতে হতে কিন্তু এখানে ব্যাপক পরিমাণে মানুষের জমায়েত হয়ে যাবে। তাই আপনারা আসুন এবং এই একটা আনন্দমুখর সুন্দর পরিবেশে আপনারা আসুন এবং এই পুজো উপভোগ করুন। চলো, ততক্ষণের জন্য টাটা। কিন্তু আমার গাড়িটা ঘুরিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, কারণ এই এত যে তোমরা সকলেই জানো গরমের পরিবেশ, সেই গরমের পরিবেশে দুপুরের মধ্যে আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু একটা অসাধারণ। এই মুহূর্তে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত রোদের মধ্যে দাঁড়িয়ে থেকেও কিন্তু সেরকমভাবে কিছু মনে হচ্ছে না। কারণ কি, আজকে আমাদের শিবপুর বারোয়ারিতে মা কালীর পুজো। এখান থেকে দেখাবো মায়ের চূড়া মন্দিরটা, কিন্তু দেখা যাচ্ছে মায়ের মন্দির। শিবপুর বারোয়ারি কালী পুজোর যে পুজো প্রাঙ্গণ বা পুজো মণ্ডপ, বা বলতে পারো শিবপুর বারোয়ারির যে কালী মায়ের মন্দির দেখতে পাচ্ছ।